আসসালামু আলাইকুম, চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে খের পলা নিয়ে। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে হলো শুক্রবার, জুমার দিন। তো আমি সকাল সকাল ক্ষেতের পোলে, তারপরে কিন্তু আজকে আমাদের বাড়িতে পিঠা বানানো হবে, আর গরুর মাংস রান্না করা হবে, পোলাও রান্না করা হবে, মুরগি রান্না করব। তো আমার শ্বশুর শাশুড়ি আসবে আমাদের বাড়িতে আজকে। তো তোমাদের সবার দাওয়াত রইলো, তোমরা সবাই চলে আসবা। কেমন? তোমাদেরকে দাওয়াত দিয়ে দিলাম। তো সেই ক্ষেত্রে সকাল সকাল সব কাজ কাম শেষ করে রান্নার কাজে চলে যাব দ্রুত, তাড়াতাড়ি রান্না করতে হবে। আর আজকে যেহেতু শুক্রবার, শুক্রবারে তো কম বেশি সবাই আমাদের গরিবের ঈদের দিন শুক্রবার, তো অবশ্যই চলে আসবে কিন্তু গরিবের বাড়িতে দাওয়াত খাইতে। কেমন? তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। রঙের মানুষ রঙে লাগে, জাদুরে ভালোবাসার সন্ধানে যতই কর গোপনে, রঙের মানুষ কবে ভালোবাসার সম্মানে যত কর গোপনে, জানে।